আজকে আপনাদেরকে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, আপনারা অবশ্যই ফোনে সেটিং করে নেবেন। কেউ যদি আপনাকে হ্যাক করার চেষ্টা করে, মুহূর্তের মধ্যে কিন্তু আপনাকে সতর্কবার্তা পাঠাবে নোটিফিকেশনের মাধ্যমে। এই সেটিংসটা করে নিন। দেখুন, এখান থেকে আপনি চলে যাবেন, এখান থেকে আপনি চলে যান এই ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এই সেটিংসটা করে নিন। তাহলে আপনাকে যদি কেউ হ্যাক করার চেষ্টা করে, তাহলে কিন্তু মুহূর্তের মধ্যে আপনাকে সতর্কবার্তা পাঠিয়ে দেবে। এখানে দেখুন উপরে three dot menu আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখুন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটা আপনারা ক্লিক করবেন। এই অপশনটা ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশন পাবেন, এই যে এই অপশনটা, এই অপশনটা আপনারা, আমার দেখুন অন করা আছে, আপনারাও কিন্তু অবশ্যই অন করে নেবেন। তাহলে আপনাকে যদি কোনো ব্যক্তি বা কেউ যদি আপনাকে হ্যাক করার চেষ্টা করে, আপনাকে কিন্তু মুহূর্তের মধ্যে নোটিফিকেশনের মাধ্যমে সতর্কবার্তা পাঠিয়ে দেওয়া হবে এবং আপনি কিন্তু সেখান থেকে সতর্ক হতে পারবেন। ঠিক তারপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা কিন্তু বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে বিভিন্ন রকম ওয়েবসাইট, বিভিন্ন রকম সার্চ করে থাকি। ওই সার্চ হিস্ট্রিতে কিন্তু আমরা যে সার্চগুলো করে থাকি, সমস্ত বিষয় কিন্তু ওই সার্চ হিস্ট্রিতে গিয়ে জমা হতে থাকে, যার কারণে কিন্তু আমাদের স্টোরেজটা ফুল হতে থাকে এবং ফোনও কিন্তু আমাদের ধীরে ধীরে স্লো হতে থাকে। তার কারণে আমাদের ফোন কিন্তু স্লো চলতে থাকে এবং ফোন কিন্তু হ্যাং হতে থাকে। দেখুন, এখানে আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে দেখুন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন এই যে হিস্ট্রি, এই হিস্ট্রিতে ক্লিক করবেন। এই হিস্ট্রিতে ক্লিক করবেন। আমার এই মুহূর্তে কোনো সার্চ করা নেই, তা এই হিস্ট্রিতে আপনি ব্রাউজারের মাধ্যমে যা যা ওয়েবসাইট সার্চ করেছেন সব কিন্তু এখানে স্টোরেজ হতে থাকবে, যার কারণে আমাদের ফোনের স্পেস কিন্তু দিনের পর দিন কমতে থাকবে এবং ফোন কিন্তু আমাদের স্লো হতে থাকবে, হ্যাংও হতে থাকবে। এখান থেকে কিন্তু আপনারা সমস্ত সার্চ, যা যা সার্চ করেছেন, এখান থেকে কিন্তু আপনারা ডিলিট করার অপশন পাবেন। এখান থেকে আপনারা অবশ্যই ডিলিট করে নেবেন। ঠিক তারপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা যখন কোনো কল আসে বা আমরা যখন কোনো কল করি, তখন কিন্তু আমাদের ইন্টারনেট পরিষেবা ফোনে বন্ধ হয়ে যায়। আমরা কিন্তু কল করতে করতে ইন্টারনেট পরিষেবা পাই না বা ইন্টারনেটে কোনো কাজ করতে পারি না। এই সেটিংসটা করে নিন, বা আপনি যখন ফোনে কারোর সঙ্গে কথা বলবেন, তখনও কিন্তু আপনার ইন্টারনেট পরিষেবাটা অন থাকবে, আপনি তখনও কিন্তু ইন্টারনেটে কাজ করতে পারবেন। এখানে দেখুন, এখানে এই যে ফোনের সেটিংস, এই সেটিংসে চলে আসুন। এই সেটিংসে আসার পরে এখানে দেখুন কানেকশন, এই কানেকশনে ক্লিক করবেন। এই কানেকশনে ক্লিক করার পরে এখানে দেখুন মোবাইল নেটওয়ার্ক বলে যে অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন এই অ্যাক্সেস পয়েন্ট নেমস, এই অপশনটা আপনারা ক্লিক করবেন। এই অপশনটা ক্লিক করলে এখানে আপনি যে কটা সিম ব্যবহার করবেন, এখান থেকে সে কটা সিম দেখা যাবে, শো করবে। তো এই মুহূর্তে আমার ফোনে একটাই সিম লাগানো আছে, একটা শো করছে। আপনাদের ক্ষেত্রে যদি দুটো সিম লাগানো থাকে তাহলে দুটো দেখাবে। আর ওখান থেকে নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। আমি যেমন সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে নিচে আসবেন, এখানে দেখুন বিআরআর বলে যে অপশনটা আছে, এই বিআরআর অপশনটা ক্লিক করবেন। ঠিক তারপরে এখানে দেখুন এলটিই, এই অপশনটা আপনারা টিক মার্ক দিয়ে নিচে ওকে অপশন আছে, ওকে করে নেবেন। তাহলে আপনি যখন কল করবেন বা ফোনে কথা বলবেন, তখন কিন্তু আপনি ইন্টারনেট পরিষেবা পাবেন এবং আপনি ইন্টারনেটের সমস্ত রকম কাজও করতে পারবেন। আপনার ইন্টারনেট পরিষেবা কল করার মাধ্যমে বন্ধ হবে না। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয়। এই সেটিংসগুলো আপনারা আপনাদের ফোনে অবশ্যই করে নিন। আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ। প্রচন্ড গরম পড়েছে, সাবধানে থাকবেন।